মাঠের পাশে সেই দোতলা বাড়িতে গিয়ে গৌরবকে খুঁজে পেল ঝিলিক ও দেবা। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। রাতের অন্ধকারে দেবা ও ঝিলিক দোকানদারের বলা সেই বাড়ির লোকেশনে পৌঁছে যায়। এদিকে ছদ্মবেশী জাদুঘরও আবারও আখিকে বশ করার জন্য সেই বুড়ো বটতলার বাড়িতে পৌঁছে যায়। কিন্তু তার আগেই ঝিলিক ও দেবা সেই বাড়ির ভেতরে ঢুকে পুরো বাড়িটা খুঁজে দেখতে থাকে। তখনই জাদুঘরের স্ত্রী সেদিক দিয়ে যেতে লাগলে দেবা ও ঝিলিক সাথে সাথে লুকিয়ে পড়ে। কিন্তু জাদুকরের স্ত্রী কিছু শব্দ পেয়ে চারিদিকে খুঁজতে থাকে আর বারবার বলতে থাকে, কে আছে এখানে? তারপর কাউকে দেখতে না পেয়ে তার রুমের মধ্যে চলে যায়। এদিকে ঝিলিক ও দেবা জাদুকরের স্ত্রীর হাত থেকে লুকানোর জন্য একটা রুমের মধ্যে ঢুকে পড়ে। আর সেই রুমের মধ্যেই গৌরব ঘুমন্ত অবস্থায় ছিল। কিছু শব্দ পেয়ে সাথে সাথেই গৌরব বলে ওঠে, কে এখানে? আর গৌরবের কণ্ঠ শুনে ঝিলিক বুঝতে পেরে যায় এটাই তার প্যারেলাল। আর সাথে সাথেই গৌরবের কাছে ছুটে গিয়ে বলে ওঠে, প্যারেলাল। গৌরবও তখন ঝিলিক আর দেবাকে দেখে অনেক খুশি হয়ে যায় আর ঝিলিক বলে ডেকে ওঠে। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বগুলিতে।